ঈদের আগে বিশেষ মূল্য ছাড়।
তাড়াতাড়ি সবগুলা ফেসবুকে আপলোড দেওয়া লাগবে, নাহলে তো বন্ধু বান্ধব কমেন্টও করবে না। না, এটাও ভালো হয়নি।
আফা, আপনি কি মুসলমানি করবেন?
হ্যাঁ, এগুলো কি বলেন?
না না, আপনার কোনো ছেলে পেলে আছে নাকি, মুসলমানি করাবেন নাকি?
আমার কি বিয়ের বয়স হয়েছে? বিয়ে হয় না, বাচ্চা কাচ্চা কোথা থেকে আসবে?
আরে আপনি যে ড্রেসআপ পরছেন, তাছাড়া এ সমস্ত ড্রেসআপে ফেসবুকে ইয়ে মানে বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ, আপনি তো খুব বাজে মানুষ, এগুলো কি বলেন? ওই সমস্ত মেয়েদের মতো আমি না।
না মানে কইছিলাম কি, আমি তাহলে যাই গিয়া। হ্যাঁ আমি যাই গিয়া।
তো এখানে আর এই এলাকা না দেখি কি ফাউল লোক রে বাবা, ওর জন্য আমার পিকগুলাই ওঠা হলো না।
কি তাহলে পড়ছিলাম রে, হাই হাই, মহিলা মানুষকে যা করছি মুসলমানি করে দিব। হাই হাই, ভাগ্য ভালো কোনো ছেলে মানুষ দেখে নাই, দেখলি তো আমার একবার বাম্বু ফাটা লাইলানি। না আজকে তো কোনো ইনকাম হইলো না, একটা ছেলেরও মুসলমান করা হইলাম না। যাই সামনে যাই, সামনে যা যারে পামু তারাই গ্যাস চুত করে কেটে দেবো। না টেকা না বলি বউ আবার বাইক তুলবো না। যাই করাবেন গো ছেলে পেলের মুসলমানি, মুসলমানি করাবেন,
হাই হাই হাই, কি সর্বনাশ করে ফেলেছি শালা আজাম রে। আমার কাঠটুকু দোকান কাটছে কোথায় না, আমার আর বউ একবার যেতেছে না। শালা আজাম তোকে পাই।
আজাম তুই এই রাস্তাতে আইসোস, আয়, তোর নাকি আমি বসে আছি, তুই আজকে আইসা দেখ তোর জীবন শেষ করে দেবো আমি।
কাটাবেন গো বাচ্চাদের মুসলমানি করাবেন, করাবেন বাচ্চাদের।
এই একদিন আপনি আমাকে মুসলমানের দেন নয়
হ্যাঁ কি হয়েছে তোর বাড়িতে বাচ্চা আছে মুসলমান করে দেন গো?
বাচ্চা, আপনি আমাকে মুসলমানের দেন নয়, আপনি আমার কি সর্বনাশ করছে জানেন?
আরে খালি খালি তোর কি, তোর বাপের মুসলমানি করাছি আমি।
আমার বাপের মুসলমান তো হয়েছেন, আপনি আমারও সর্বনাশ করছেন, আমার এখন বউ থাকতেছে না।
আরে স্যার স্যার স্যার, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে? আপনি আমার যে সর্বনাশ করছেন, আমাকে বেশি কেটেছেন, এই নিয়ে আমার সংসারে অশান্তি, আমার বউ থাকতেছে না।
আরে তোর বেশি কাটার কারণ আছে, তুই তো মুসলমানি করবি না, সে ধরে পলাছিলি, পরে তোর বাপ ধরে নিয়ে এসে এই কাবাদা ভরে কাটতে গেলে একটু বেশি কেটে গেছে।
আমি অত কিছু বুঝি না, আমার বেশি কাটছে, আমার সংসার থাকতেছে না, সংসারে খুব ঝই ঝামেলা চলতেছে, এই নিয়ে আমাকে এবারে হেরে দেবেন, হেরে দিতে যাবেন, নাই তো আপনাকে আমি যাবেন বাইন্দে আমি।
আরে মফিজ ভাই শান্ত হন, এরকম করেন কি আমি বুঝলি আপনার বাপ।
শালার আজাম আজকে গেলি আবার ধরে পারবেন না, একদিন শালাক বাইন্দে তুমি একবার ধরে গাছের হাতে।
হাই হাই, কি সর্বনাশ ছিল, কাটতে কাটতে বেশি কেটে গেছি, ওর সংসার তো ঠিক পাই না, অল্প থেকে বেঁচে আছি, যদি ধরে হেলেনি আজকে আমার জানাবে শেষ করে ফেলেনি।
আজাম কাকা, এই যে আপনার 100 টাকা।
100 টাকা? কিসের 100 টাকা?
এই কাকা, আমাকে যে মুসলমানি করে দিছিলেন সেরই 100 টাকা পান।
ওই 100 টাকা দিবেন না গাইছস? হেট বেটা, তোরে আমি গোসল করামু, গোসল করা টাকা নিমু 500, তুই আমার 100 টাকা দিবি কে? ধর টানি।
আমার বাড়ি কেউ নাই, সব গেছে ঢাকা।
ঢাকা গেছে মানে তো গোসল করাইবো না?
আমি 3 দিন বাদেই ডুব দিছি
কস কি? তুই কোন গেছো?
খালার বাড়ি।
যা তাড়াতাড়ি যা।
পাট পাট দেখছি, এরকম পাট পাট তো কোনো দেই নাকি। এই 100 টাকা দিয়ে 500 টাকা স্বাদ মিটাইলো, তার মানে গোলের স্বাদ দুধে মিটাইলো। যাই করাবেন গো ছেলে পেলের মুসলমানি করাবে। বুঝতে পাইছি একটা ছেলে খেলতেছে, ছেলেটার ধরে জোর করে ঘ্যাচত করে কেটে দিব, কেটে দিলে কান্নাকাটি করবো, আর মা আসবো, আর মা এসে টাকা না দিয়ে তো যেতে পারবো না, কম করে হলে 1000 টাকা নেবো। এইবারে আমার সংসারটা ঠিক থাকবো।
আপনি কেডা?
আমি আজাম, আজাম,
আপনি আজাম তে এখানে কি হরেন?
আমি মুসলমানি করা দিই, মুসলমানি।
মুসলমানি করা দেন, তা আমরা তো মুসলমানি হরি না।
মুসলমান করো না?
না।
আরে এই বয়সে তোমার খেলার বয়স না, তোমার মুসলমানি করা লাগবো।
আরে আমরা মুসলমানি করি না, আমি মুসলমান করব না, আপনি যান, আমি খেলমু।
এই শোনো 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 শোনো, ভুল বুঝো না, তুমি যখন বড় হয়ে মুসলমান করবে না তখন তুমি অনেক ব্যথা পাইবে। আর এখন যদি তুমি মুসলমান করো তাহলে পিঁপড়ার মতো একটুখানি কামড় দিবে, বুঝছো?
আরে আপনি কয়বার কম আমরা মুসলমানি করি না, আপনি যান।
শোনো, এত কথা তো শুনবে নাকি, তোমার আমি মুসলমান করামই কি করামই? শোনো,
ও মা গো, ও বাবা গো, আমাকে মুসলমানি হরা দিল গো। এই এই এই, চলুন। ও মুসলমানি হন না। ও মা গো, আমাকে মুসলমানি হরা দিল রে। ও বাবা গো, আমি মুসলমানি হরমু না।
কি কইছ তুই? তোর মুসলমান করাই নাকবো, করলি হবো। হ্যাঁ, আজকের দিনে একটা মুসলমানি করা হারি নাকি?
ও বাবা গো, আমি মুসলমানি হরমু না।
খোল তাড়াতাড়ি।
ও মা গো, ও বাবা গো, আমাকে মুসলমানি হরা দিল রে।
কি রে, আমার ধীরেন বাবু কান দেখে ও না খেলা করতেছিল।
ও মা গো, ও বাবা গো, আমাকে কাটিয়ে দিল গো।
ওই খোল, খোল কইতেছি।
ও মা গো, ও বাবা গো, আমাকে বাঁচাও গো।
আপনি কিডা?
আমি ওর মা, আপনার সাথে কি করতেছেন?
আমি ওরে মুসলমানি করে দিতেছি। ওরা যদি এই বয়সে মুসলমানি না করান তাহলে পরে বড় হলে তো বেশি ব্যথা পাইবো।
হায় ভগবান, হায় রাম রাম রাম, এতক্ষণ তো আমার জাত কুলমান সব শেষ হয়ে হারছিল।
এইটা আপনি কি কইতেছেন? দেখ কেডা?
এটা আমার পোলা। এই তোর সাথে কি করতে নিছিল রে?
আরে আমি খেলতেছি, আমাকে জোর করে ধরে এনে কয় তোকে মুসলমানি হরা দিমু। আমি বারে বারে কইতেছি আমরা মুসলমানি হই না।
আসলে আমি বুঝবার পারি নাই। তুমি হিন্দু,
হ্যাঁ
তোর নাম কি?
ওর নাম ধীরেন বাবু।
হিরেন বাবু। আসলে বৌদি হয়েছে কি, আজকে সারাদিনে একটা কাজও পাই নাই, তাই দেখলাম যে ওর একটু জোর করে মুসলমানি করা দিলে আপনি তো কম করে হলে 1000 টাকা তো দিবেন। আচ্ছা আমি যাই গা। হ্যাঁ,
আপনি যে ওরে মুসলমানি করতেছেন, ওর নামটা জিজ্ঞাসা করবেন না?
আসলে বৌদি হয়েছে কি, আমার ভুল হয়ে গেছে।
কিসের ভুল?
মা, এতক্ষণ তো আমি সুযোগ পাচ্ছিলাম না, এখানে এই আজ আমরা কিছু দিয়া নই।
এ থাম থাম থাম, কি হয়েছে কি হয়েছে? আপনি পলাইতেছেন কে? এ কি হয়েছে?
আরে আর কোয়েন না, আমি খেলতেছি, আমাকে জোর করে ধরে মুসলমানি হরা দিবেন না।
হ্যালো, এটা আপনি কি করতে নইছিলেন? এই হিন্দু পোলারে আপনি মুসলমানি কইতে নইছিলেন? আরে এই ধীরেন বাবু, তুই আর কবি না যে আমার নাম ধীরেন বাবু, তাই তোর মুসলমানি করে না।
আসলে আমার কোনো টাকার দরকার তো, তাই আমি জোর করে আরে কাটাবেন নইছিলাম। আমি দিশা পাই নাই কেন হিন্দু না মুসলিম, তাই না রে ধীরেন বাবু?
আরে আমি নাম কমু কখন, তার আগে আমি গ্যাসত মারবেন না।
ইস রে, এই ব্যাক করলো, আপনার মাথায় কোনো কমন সেন্স নাই। ধীরেন বাবু তুমি যাও যাও, বাইর যাও বাইর যাও। আপনার মাথায় আসলে কোনো কমন সেন্স নাই। ও হলো হিন্দু মানুষ, আপনার নামটা জিজ্ঞেস করবেন না। সি
আসলে আমার ভুল হয়ে গেছে। আর একটা কথা আছে, কোরবানির কিন্তু অফার আছে। এই সময় কিন্তু আমি মাত্র 50 টাকা নিতেছি, আপনি কি মুসলমানি করবেন?
কি অফার? আপনি আসলে তো একটা ব্যাক করলো। জানেন না আমি মুসলমান থেকে ছোটবেলায়, আর এখন আমি আপনার সমান বয়সে চলে গেছি। আপনার লোক কথা কবার পাপ।
আচ্ছা আপনি যান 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 যান। শালার এই কয়টা টাকার অভাবে আমি কার থেকে কি কইতেছি না কইতেছি, শিট, আজকে আমার দিনটাই গেল বিফলে।
তাহলে দোস্ত এবার ঈদে কি কি কিনছস?
এবার তো বেশি কিছু কিনতে পারি না রে বন্ধু, এবার একটা শার্ট প্যান্ট আর একটা জুতা কিনছি।
তার থেকে আমি দি ভালো, এবার ঈদে কিছুই কিনলে গে খালি খাসি।
হ্যাঁ তুই চুপ কর।
এই ঈদে বিশেষ মূল্য ছাড়।
কি বললো স্যার, কি বললো স্যার? এই আমার চুল চুল বড় হইছে, তোমার চুল বড় হইছে, চুল কাটা লাগবো নাবি যাইছে।
নাপিত না নাপিত না, আমি এমন এক কামিল কর লোক যে লোক কাম করে না দিলে পারে তোমরা জীবনে বিয়া করে পারবে না।
এ তাড়াতাড়ি কোন কি কাম কি কাম?
এবার ঈদে বিশেষ মূল্য ছাড়, 500 টাকার কাম মাত্র 50 টাকা, 50 টাকা।
কি কাম?
মুসলমানি করেন, তোমাদের সবাই সিরিয়াল হও, মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের মুসলমানি করাই দিব।
এই লোক কি কয় তোরা হুনছু রে? এই লোক পাগল হয়েছে নাকি? আমরা এখনো মুসলমানি করে বাদ আছি নাকি?